আলাইকুম, আমি আমিরুল ইসলাম তারেক আপনাদের সঙ্গে আছি, সাথী আছি শ্রীপুর গাজীপুর থেকে। যে যেখান থেকেই দেখছেন, যেভাবেই দেখছেন, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, সেই প্রত্যাশায়। ভিউয়ার্স, আজকে আমরা আসছি করমজা। এই করমজা সম্পর্কে কিছু বলবো। দেখুন ভিউয়ার্স, এই গাছটিতে কি পরিমাণ করমজা আসছে, একেবারে ঝুঁকে আছে এই করমজাটি। এই করমজার যদি আমরা গুণাবলী সম্পর্কে জানি, এর উপকারিতা সম্পর্কে জানি, যে এই করমজা রয়েছে প্রচুর পরিমাণের পুষ্টিগুণ, ভিটামিন সি এবং মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণভাবে বৃদ্ধি করে থাকে। এটা একটা হচ্ছে মুখরোচক খাবার, মানুষের রক্তে রক্তকণিকা সঞ্চারিত করে থাকে, বাড়িয়ে থাকে এবং যাদের লিভার এবং কিডনিজনিত যাদের রোগ রয়েছে, এই করমজা যদি কেউ খায় তো তাদের এটা দারুণ উপকারে আসে। এই করমজা হচ্ছে ভিটামিন সি ও পটাশিয়ামে ভরপুর একটি ফল, শরীরের ক্লান্তি দূর করে এবং ভিটামিন সি শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণভাবে বাড়িয়ে থাকে এই করমজা। আর হচ্ছে এই করমজা যারা খায় নিয়মিত, বা এটা একটা মৌসুমি ফল, এটা মানুষের শরীরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে এবং হচ্ছে যাদের কিডনিজনিত রোগ আছে বা লিভারের সমস্যা আছে, তাদের এটা এই করমজা যদি রেগুলার খায় তো সারিয়ে ওঠাইতে দ্রুত সক্ষম এই করমজাটিতে। এই করমজাটিতে রয়েছে 100 গ্রাম শর্করা রয়েছে, 14 গ্রাম প্রোটিন রয়েছে, 0.5 গ্রাম ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে 40 গ্রাম, ভিটামিন সি রয়েছে 38 গ্রাম, রিবোফ্লাভিন রয়েছে 0.1 গ্রাম, এইরকম প্রায় 260 গ্রাম রয়েছে পটাশিয়াম। এটার ইংরেজি নাম হচ্ছে একোক্যানাইসে, এই করমজাটির নাম। তো ভিউয়ার্স, এটা যদি সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ যদি এই মৌসুমি ফলটি নিয়মিত খায় তো তার শরীরের যে কিডনি বা যাদের লিভারের সমস্যা রয়েছে, এইগুলি দ্রুত এই ঘাটতি পূরণ হয়ে যাবে। ধন্যবাদ ভিউয়ার্স, আমিনুল ইসলাম তারেক, শ্রীপুর গাজীপুর থেকে আজ এ পর্যন্তই।